আসসালামু আলাইকুম। আল্লাহর প্রিয় বান্দি হওয়ার জন্য সততা, তাকওয়া অর্থাৎ আল্লাহ ভীতি, ফরজ ইবাদত যেমন নামাজ, রোজা নিষ্ঠার সাথে পালন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করা অপরিহার্য। এছাড়া তওবা করা, ধৈর্য ধারণ, আল্লাহর উপর ভরসা রাখা, মানুষের সাথে ভালো ব্যবহার এবং জিকিরের মাধ্যমে সবসময় আল্লাহকে স্মরণ করলে আল্লাহর নৈকট্য লাভ করা সম্ভব। ১. আল্লাহর প্রিয় বান্দি হওয়ার মূল উপায়সমূহ। ১. ইবাদতে ইখলাস ও নিষ্ঠা। ২. ফরজ আমল ও সুন্নাহ পালন। ৩. তাকওয়া ও খোদাভীতি। ৪. বেশি বেশি জিকির ও দোয়া। ৫. ধৈর্য ও সন্তুষ্টি। ৬. উত্তম চরিত্র ও ব্যবহার। ৭. অহংকার বর্জন ও বিনয়। সূরা আন-নিসার ৩২ নং আয়াতে বলা হয়েছে, নারীদের জন্য তাদের উপার্জনের অংশ রয়েছে এবং আল্লাহর কাছে তার অনুগ্রহ প্রার্থনা করতে। এটি নির্দেশ করে যে সঠিক নিয়তে প্রচেষ্টা ও আল্লাহর উপর ভরসা করাই প্রিয় হওয়ার পথ। আল্লাহর প্রিয় বান্দা হতে যে আমলগুলো করবেন। সবচেয়ে সৌভাগ্যবান তারাই যারা আল্লাহর প্রিয় বান্দা হতে পারে। এই দুনিয়ায় তাদের যেমন কোনো ভয় নেই, আখিরাতেও তারা হবে বিরল সম্মানের অধিকারী। পবিত্র কোরআনে আল্লাহ তালা বলেন, কেয়ামতের দিন আল্লাহ তালার বন্ধুদের জন্য কোনো ভয় থাকবে না, সেদিন তারা চিন্তিতও হবে না। তাদের জন্য দুনিয়ার জীবনে যেমন সুসংবাদ রয়েছে, তেমনি পরকালেও তাদের জন্য সুসংবাদ থাকবে। SuraYunus আয়াত ৬২ থেকে ৬৪। বান্দা হিসেবে আপনার কর্তব্য হবে, যখনই আপনি বুঝতে পারলেন আপনার দ্বারা কোনো পাপের কাজ সংঘটিত হয়েছে, সঙ্গে সঙ্গে আপনাকে তওবা করে সঠিক পথে ফিরে আসতে হবে। আপনার এই তওবা যদি অনুতপ্তের তওবা হয়ে থাকে, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিয়ে মাসুম বানিয়ে নেবেন। আপনার এই বস্তুনিষ্ঠ তওবা চাওয়ার কারণে পাপ আপনার আমল থেকে ঝরে পড়বে। যখন পাপের পাল্লা আপনার থেকে হালকা হয়ে যাবে, আপনি আল্লাহ তালার কাছের মানুষে পরিণত হবেন। পবিত্র কোরআনে আল্লাহ তালা বলেন, যে ব্যক্তি তার জুলমের পর আল্লাহ তালার কাছে তওবা করে আর নিজেকে শুধরে নেবে, আল্লাহ তালা অবশ্যই তার প্রতি দয়া করবেন। নিশ্চয়ই আল্লাহ তালা অতীব ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা মায়েদা আয়াত ৩৯। এ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আদম সন্তান সবাই অপরাধ করে, অপরাধীদের মধ্যে উত্তম তারাই যারা তওবা করে। তিরমিজি। তওবা করা। মানুষ ইচ্ছায় অনিচ্ছায় অনেক গুনাহ করে। দৃঢ় সংকল্প থাকা সত্ত্বেও শয়তান অনেক সময় আমাদের ধোঁকা দিয়ে থাকে। কিন্তু বান্দা যখন তার ভুল বুঝতে পারে, তার ভেতর অনুশোচনা ও অনুতপ্ত জাগ্রত হয়, এক আল্লাহর দিকে ফিরে আসে, তখন আল্লাহ তালা অত্যন্ত খুশি হন এবং আল্লাহ তালা বান্দার এই তওবাকে কবুল করেন। আল্লাহ তালা বান্দার তওবার মাধ্যমে তার যাবতীয় পাপ মোচন করে দেন।
আল্লাহ তালা বলেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহর কাছে তওবা করো খাঁটি তওবা। আশা করে যায় তোমাদের রব তোমাদের এমন জান্নাতে প্রবেশ করাবেন যার পাদদেশে নহর প্রবাহিত। নবী ও তার সঙ্গে যারা ঈমান এনেছে তাদের সেদিন আল্লাহ লাঞ্ছিত করবেন না। সূরা তাহরিম আয়াত ৮। বিপদে ধৈর্য ধারণ করা। দুনিয়াতে আল্লাহ তালা মাঝে মধ্যে বান্দাকে ছোট বড় বিপদ দিয়ে পরীক্ষা করেন। প্রকৃত মুমিন এসব বিপদাপদে ধৈর্য ধারণ করে, কারণ আল্লাহ তালা ধৈর্যশীল বান্দাদের ভালোবাসেন। কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তালা ধৈর্যশীলদের প্রশংসা করেছেন। এজন্য যে কোনো বিপদাপদে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে পূর্ণ ধৈর্য ধারণ করা। আল্লাহ তালা বলেন, আর তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো এবং নিজেদের মধ্যে ঝগড়া করবে না, করলে তোমরা সাহস হারাবে এবং তোমাদের শক্তি বিলুপ্ত হবে। আর ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আনফাল আয়াত ৪৬। আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা। মনের বিরুদ্ধে কোনো কিছু হলেই অনেক সময় আমরা আজেবাজে মন্তব্য করে বসি, যা পরবর্তী সময়ে আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। যে কোনো পরিস্থিতিতে আল্লাহর সিদ্ধান্তের প্রতি সন্তুষ্ট থাকা মুমিনের বৈশিষ্ট্য। জাবের ইবনে জাব্বার রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা মুমিন হতে পারবে না যে পর্যন্ত না সে তাকদির ও তার ভালো মন্দের ওপর ঈমান আনবে। এমনকি তার নিশ্চিত বিশ্বাস থাকতে হবে যে যা কিছু ঘটেছে তা কিছুতেই অঘটিত থাকত না এবং যা কিছু ঘটেনি তা কখনও তাকে স্পর্শ করবে না। জামে তিরমিজি হাদিস ২১৪৪। আল্লাহর নিয়ামতে কৃতজ্ঞ থাকা। কৃতজ্ঞতা আল্লাহর এক শ্রেষ্ঠ নিয়ামত। কৃতজ্ঞতা বোধ জীবনের সফলতার চাবিকাঠি। আল্লাহ তালা যাদের এই নিয়ামত দিয়েছেন তাদের অনেক কিছু দিয়েছেন। হাদিসে এসেছে, সুহাইব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের অবস্থা বিস্ময়কর, সব কাজই তার জন্য কল্যাণকর। মুমিন ছাড়া অন্য কেউ এই বৈশিষ্ট্য লাভ করতে পারে না। তারা সুখ শান্তি লাভ করলে কৃতজ্ঞতা আদায় করে, আর অসচ্ছলতা বা বিপদাপদে আক্রান্ত হলে ধৈর্য ধারণ করে। প্রত্যেকটাই তার জন্য কল্যাণকর। সহি মুসলিম হাদিস ৭৩৯০। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে ইবাদত করার তৌফিক দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তোমার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও। আল্লাহ আমাদের সবাইকে সঠিক ইলম দান করুন। আমিন।